আমি আপনাদের জন্য সকালের নাস্তা নিয়ে এসেছি, এটা নেন আপনি, এটা এটা নেন আপনি। হ্যাঁ,
যে ব্যক্তি ক্লান্ত, ক্ষুধার্ত ও অপরিচিত পথিককে অন্নদান করেন, দানের সময় কোনো কষ্ট অনুভব করেন না, তিনি সমৃদ্ধির ভাগী হন।
একজন ভাই বসে আছে, ওখানে যাব এখন আমি, ওনাকে সকালের নাস্তা দিয়ে আসবো। রাস্তা পার হতে হবে, যাই ওনার কাছে। থাকেন ওখানে, থাকেন ওখানে থাকেন, আমি যাচ্ছি। রাস্তা পার হয়ে ওনার কাছে যাব আমি। তো ভাই আপনার নাম কি?
আমার নাম ফারুক ভাই।
মারুফ।
ফারুক।
আপনি কি করেন?
কাগজ চয়।
কাগজ কুড়ান। আচ্ছা, এভাবেই দিন চলে?
এই দিন।
এই কাগজগুলো কি বিক্রি হয়?
হ্যাঁ,
আচ্ছা, দিনে কত করে পান আপনি?
দুই আড়াইশো।
দুই আড়াইশো। ও, আপনার ফ্যামিলি আছে?
হ্যাঁ জি।
হ্যাঁ, বিয়ে করছেন? ও, বাচ্চা কাচ্চা আছে?
এক ছেলে।
এক ছেলে। ও, আপনি কি মানে ওরাও কি রাস্তায় ঘুমায়?
না না, আমি এখানে
আপনি কোথায় ঘুমাইছেন আজকে? এখানে। ওরা কোথায় থাকে?
অর্ডার দেশে থাকে।
দেশের বাড়ি থাকে? ও আচ্ছা, ঠিক আছে। আমি আপনাদের জন্য সকালের নাস্তা নিয়ে এসেছি, এটা নেন আপনি,
টাকা দেন তো, গাড়ি ভাড়া।
এটা এটা নেন আপনি। হ্যাঁ, এটা আপনি নেন। তো এই সকালের নাস্তা পেয়ে আপনার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? ও আচ্ছা, দুপুরে এটা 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 দুপুরে খাবার কিনে খাবেন, হ্যাঁ ঠিক আছে। আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের পাশে সব সময় থাকতে পারি, ঠিক আছে?
ইনশাল্লাহ সব সময় থাকতে পারে।
হ্যাঁ।